এটা হচ্ছে মুন্ডি, যেটা মূলত চালের গুঁড়া দিয়ে বানানো হয়। এটা পার্বত্য অঞ্চলে কক্সবাজার, রাখাইন বা মারমাদের একটা ট্রেডিশনাল একটা খাবার, যেটা আমরা বিকেলে নাস্তা বলে থাকি। আর এটা সবার খুব প্রিয়। আমি এখন এটা বানাবো। এটা হচ্ছে গোলমরিচ, আর এটা হচ্ছে শুকনো মরিচ ভেজে ইয়া করানো, ব্লেন্ড করানো। আর এটা ধনিয়া পাতা, আর এটা পেঁয়াজ বেরিস্টার, যেটা পেঁয়াজ ভাজা। তারপরে এখানে চিকেন অ্যাড করা হবে। যদি চিকেন চাই আমরা চিকেন অ্যাড করি, যদি না চাই নর্মাল নর্মালভাবেও পাওয়া যায়। আর আমাদের ডিম Mundi, চিকেন Mundi, স্পেশাল Mundi, সাথে চিকেন লাক্সও থাকে। আর এখন যেটা বানাচ্ছে ওটা হচ্ছে চিকেন Mundi.
এটা কি? এটা
এটা চিকেন ফার্স্টে মানে সিদ্ধ করে তারপর এটাকে ফ্রাই করা হয়, তারপর কুচি কুচি করে ফেলে।
চিকেন।
আর এখন যেটা টক দিব, টক হচ্ছে যে যার মতো, অনেকে বেশি খায় আবার অনেকে কম খায়। আর এটা হচ্ছে তেল, যেটা ভাজা করানো, এটাই হচ্ছে মুন্ডি।
কই মুন্ডিটা দেখান।
এখানে স্যুপ অ্যাড করা হবে। এটা আমাদের ভাষায় তো মুন্ডি বলে। এটা ফার্স্টে মারমাদের খুব একটা ট্র্যাডিশনাল মানে খাবার। এখানে মারমাদের থেকে মানে ওই কি বলবো দোকান দিয়ে অনেকে খায়, খায় খুব মানে কি বলবো পছন্দের একটা খাবার। ওটা হচ্ছে জনপ্রিয় জনপ্রিয়তা পেয়েছে এখন, মানে মারমাদের থেকে অনেক সম্প্রদায়ের পছন্দ হয়ে উঠছে।
কেউ যদি আপনার দোকানে আসে, মানে মারমাই যদি কোনো দোকানে কেউ যায়, তা যে আমি যেভাবে বলছি যে আমাকে মুন্ডি দেন, এভাবে তারা আসলে কি বলে ওই সময়?
মানে মারমা ভাষায় বলে মুন্ডি চাহ মুন্ডি পি। তারপর আমরা মেনু ধরাই দিই, তারপর ওনারা যা চাই আমরা দিই।
রেডি?
এটা হচ্ছে মুন্ডি।
দাঁড়ান দাঁড়ান, একটু ধরে রাখেন, একটু করেন। হ্যাঁ, এই যে স্যুপ রেডি, তাই তো?
জি।
যারা এই সুন্দর উদ্যোগটা নিছে ওদেরকে মেইনলি ভাবে মানে ধন্যবাদ জানাইতে চাই তাদেরকে, কারণ মানে অনেকজনের এই খাবারটা খুব পছন্দের, কিন্তু এই ঢাকা শহরের মধ্যে এত মানে হাজার স্টলের মধ্যে ওইরকম খুব স্টল খুব কম পাওয়া যায়। তো যারা এরকম সুন্দর উদ্যোগ নিছে তো তাদেরকে ধন্যবাদ জানাই। আমার মুন্ডি খাইতে মানে ভালোই লাগে, সবারই ভালো লাগবে।
হ্যাঁ, এই যে মুন্ডির দোকান, আমি ফার্স্ট টাইম মুন্ডি খেয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে যে আধা ঘন্টা হয়ে গেছে খেয়েছি, কিন্তু এখনো মুখের স্বাদটা বোঝা যাচ্ছে এখনো রয়ে গেছে। আমি এর আগে কখনো মুন্ডি খাই নাই, কিন্তু আজকেই ফার্স্ট টাইম খাইলাম। তো অস্বাভাবিক, অস্বাভাবিক খুব ভালো লাগছে মুন্ডিটা।
হ্যাঁ।
মুন্ডিটা মূলত আমরা
না না।
বন্ধুদের সাথে নাস্তা করতে যেতাম বিকালে, তখন একটু খেতাম। আর এখন ঢাকাতে এসে তো এটা কম, এখন এখানে এসে হঠাৎ করে পেয়ে মজা লাগলো খেয়ে। আর বড় ভাইয়েরা এখানে না দোকান দিয়েছে, ভবিষ্যতে আরো উন্নতি করুক এটাই।
শোনো আগুসো রিখো ভাইয়া ওকে তখন মুন্ডি ছয় হিরে। মুন্ডির দোকানটার নাম হচ্ছে মুন্ডি স্কোয়ার। এটি হচ্ছে আপনার জিয়া উদ্যানের আপনার লেকের পাশে বা লেক রোড বলা হয় এটাকে। আর এটি এই খাবারটি হচ্ছে আপনার পার্বত্য অঞ্চলে খুবই জনপ্রিয় একটি খাবার। আপনার ওখানকার বিশেষ করে আপনার মারমা আর রাখাইন সম্প্রদায়ের জন্য এটি খুবই একটি সুস্বাদু খাবার। এটা প্রত্যেকদিন আপনি এই সময় আপনি বিকাল চারটে থেকে শুরু করে আপনি রাত নয়টা পর্যন্ত জিয়া উদ্যানে এটি বসানো হয় স্টলটা, এবং আমাদের স্টল প্রত্যেকদিন খোলা থাকে। মুন্ডি জিনিসটা হচ্ছে আপনার এটা মূলত কিছু চাল বাংলাদেশে উৎপাদন করা হয় পার্বত্য অঞ্চলে, আর কিছু আপনার এই মুন্ডিটা আপনার থাইল্যান্ড বা মায়ানমার থেকে কিছু রপ্তানি করা মানে আমদানি করা হয়। আর আমার সাথে আমার দুইজন পার্টনার আছে। প্রথমে আমি একাই ছিলাম মুন্ডির দোকানে, এটার উদ্যোক্তা হওয়ার পিছনে। পরবর্তীতে যেহেতু স্টুডেন্ট সবাই, তো সবার একটা ছিল যে সবাই বিশেষ করে এখানে বেশিরভাগই আমার বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে সবাই, তো একটা উদ্যোক্তা হওয়ার একটা মানে জিনিসটা আছে সবার মধ্যে যে উদ্যোক্তা হব কিভাবে মানে কাজ করব, বা ওরা বলতেছে যে আমরা সকালবেলা আমাদের ক্লাস থাকে কিন্তু বিকাল টাইমে আমরা ফ্রি থাকি, তো বিকাল টাইমে যদি কিছু একটা করা যায় তাহলে ভালো। তো আমার মাথায় একটা জিনিস আসছে যে কারণ পার্বত্য অঞ্চলে মানুষ প্রচুর ঘুরতে যায়, কারণ ওখানে অনেকগুলো পর্যটন কেন্দ্র আছে। তো ঢাকা শহর থেকে যারা পার্বত্য অঞ্চলে ঘুরতে যায় তারা ওখানকার যে বিভিন্ন খাবার পাওয়া যায় বা ঐতিহ্যবাহী যে বা বিভিন্ন সম্প্রদায়ের যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো অনেকে পছন্দ করে। তো তারা চাচ্ছে why not ঢাকায়, ঢাকায় কেন পাওয়া যাচ্ছে না, বা ঢাকায় যদি পাওয়াও যায় প্রাইসটা অনেক হাই। তো এই জন্য আমরা চেষ্টা করছি যে প্রাইসটাকে একটা অ্যাফোর্ডেবলের মধ্যে রাখার জন্য, যাতে সবাই খেতে পারে এবং আমাদের পার্বত্য অঞ্চলের সাথে একটা সম্পর্ক যাতে গড়ে উঠে ঢাকা শহরের সাথে বা খাবারের সাথে। আমি চাচ্ছি আমার অঞ্চলের খাবারকে আমি ঢাকা ঢাকা শহরে রিপ্রেজেন্ট করতেছি, যাতে ওটার স্বাদটা পাওয়া যায় এবং খুবই, এবং মানুষের সাড়াও ভালো পাচ্ছি, কারণ অনেক মানুষ আসছে এবং আমাদের রিপিট কাস্টমারও ভালো। কারণ রিপিট কাস্টমার ভালো হওয়ার পিছনে হচ্ছে আমাদের খাবারের যে সব কিছু বানানো থেকে শুরু করে আমরা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং আমাদের ভালো, আমরা চেষ্টা করতেছি আরও এটাকে আরও বড় সরে বড় সরে আকারে করার জন্য, কারণ আমরা চাচ্ছি অনলাইনেও বড় পরবর্তী আমরা সেল করব। কারণ অনেকে বলতেছে আমাদেরকে, আমাদের পেজ আছে Mundi স্কোয়ার, সার্চ করলে পেয়ে যাবেন।